এটা কেমন কথা হলো না? একবার খেতে নিষেধ করছো আর একবার খেতে বলছো। তুমি যে তাজা মৎস্যের কথা বলো দয়াময়, বলো না কি যায় না? কেন যায় না? ও দয়াময়, জানো তো কিছু কিছু মৎস্য অর্থাৎ কিছু কিছু মাছ এই জগতে আছে যে কর্তন করবে অর্থাৎ কাটবার পরেও কিন্তু জীবিত থাকে, থাকে না মা? কই মাছ জিওল মাছ, তাই না? তাকে ধরে যদি গরম তেলের উপর ছেড়ে দেওয়া হয়, হরি হরি বল, তাজা থাকে, মারা যায়। তাহলে বলো না দয়াময়, তাজা মাছের ঝোল তো সেবা হলো না। গৌর হরে মৃদু মৃদু হেসে বলছে, গৌরীদাস তুমি যে তাজা মৎস্যের কথা বলছো সেটা তো হলো পার্থিব জগতের তাজা মৎস্য। আমি তো এই পার্থিব জগতের তাজা মৎস্যের কথা বলি নাই। তবে বলো না দয়াময়, তুমি কোন তাজা মৎস্যের কথা বলেছ? তাহলে লক্ষ্য করে শোনো, আমি যে তাজা মৎস্যের কথা বলেছি, আমি সেই তাজা মৎস্যের কথা কি বলছি শোনো। আমাদের দেহে, প্রত্যেকটা মানব দেহে দুটি মৎস্য অবিরত অবিরাম বিচরণ করে মা। সে তাজা মৎস্য দুটি কি? ইড়া পিঙ্গলা দো মৎস্য চরত সদা, যো ভক্ষ এসে মস্ত সাধুকা।
মস্ত সাধু
ইড়া পিঙ্গলা অর্থাৎ শ্বাস ও প্রশ্বাস। শ্বাসটা ছেড়ে দিলাম রেচক, শ্বাসটা ছেড়ে দিয়ে টেনে নিলাম পূরক, টেনে নিয়ে দম বন্ধ করে রাখলাম। তাই বললেন কুম্ভকে দম করে বন্ধ, রেত চলে সমুদ্র, আসা যাওয়া থাকে না যে তার, সেই ধারাকে উল্টে দিলে রাধা তত্ত্ব কয়ে তারে, এই হলো বৈষ্ণবের আচার।
বৈষ্ণবের আচার।
ও দয়াময়, তুমি এই মৎস্যের কথা বললে? হ্যাঁ গৌরীদাস, এই জগতে যে দীক্ষা শিক্ষা গ্রহণ করে যে যাজন করে, সেই একমাত্র এই তত্ত্ব কথাটা বুঝতে পারবে। শুধু নাম নিলাম, নামের কর্ম করলাম না বাবা, তা কি কখনো হয়? তা তো হয় না। দীক্ষাটা গ্রহণ করি কেন? দেহটাকে শুদ্ধ করতে। কি মা, তাই না? সত্যি কথা তো, যে দীক্ষাটা যদি আমি গ্রহণ করি, গুরু বা সকলে আমার হাতের নেবে, তাই না? চলতি ভাষায় বলে যে আমার হাতে সকলে নিতে পারে, কিন্তু দীক্ষাটা তুমি নিয়েছো, কিন্তু তার কর্মটা কজন করে? হরি হরি বল। কর্মটা কজন করি? দীক্ষাটা নিয়েছি, দেহটাকে শুদ্ধ করছি, কর্মটা কজন করি? দীক্ষাটা নেওয়ার সময় কিন্তু খালি গলায় থাকে না, তুলসীর মালা কণ্ঠে থাকে। কিন্তু কি করি এখন স্টাইলে ফ্যাশনে তুলসীর মালা খুলে রেখে সোনার চেন বা সিটি গোল্ডের চেন গলায় দিয়ে চলছি। কি চলছি না?
দশ গ্রামের একটা সোনার চেন কণ্ঠে দিয়ে সকলের মাঝখানে যাবেন, আপনার কি হবে? শুরু হয়ে যাবে কিন্তু পেম্পলেশন শুরু হয়ে যায় না যে কখন চেনটা কেড়ে নেবে। আর তুলসীর মালা কণ্ঠে দিয়ে ললাটে সরব দিয়ে হাজার হাজার লোক সমাজে যাবেন, হাজার হাজার বৈষ্ণব সমাজে যাবেন, সকলে আগে কি করবে? প্রণাম জানাবে।
হরি বল।
বুঝেছেন তো? তাহলে বলুন, আমার এই লাখ টাকা সোনার চেন ভালো না আমার দশ টাকা তুলসীর মালা ভালো? হ্যাঁ, যে সোনার চেন কণ্ঠে দিয়ে যদি আমার অকালে প্রাণটা চলে যায়, সোনার জিনিস পরে যদি আমি নাই বাঁচি, তাহলে সে সোনা পরে আমার কোনো লাভ নেই। যে তুলসীর মালা যদি কণ্ঠে থাকে তাহলে কি হবে? লাখ লাখ হাজার হাজার বৈষ্ণব সমাজে গেলে, সাধুর সঙ্গে গেলে, বৈষ্ণব সঙ্গে গেলে তার একটা আশীর্বাদ পাওয়া যায়। তা গৌরহরি যখন বললেন এই জগতে যারা যাজন করে, যারা দীক্ষা শিক্ষা করে গ্রহণ করে, যারা গুরুকর্ম করে, তারাই একমাত্র এই তত্ত্বটি বুঝতে পারে। ও দয়াময়, এটা নয় তুমি বুঝিয়ে বললে, কিন্তু ওই যে আবার বললে যুবতী রমণী। যুবতী রমণী কি মা? গৌরহরি কে বলছে গৌরীদাস যে তুমি তো যুবতী রমণী বললে, তা আমাদের মায়েদের যখন পঞ্চাশ ষাট বৎসর বয়স হয়ে যায় তখন কি আমরা যুবতী থাকি মা? আছি যুবতী? না, বার্ধক্য সময় এসে যায়। তাহলে তুমি যুবতী রমণীর কথা বললে, যুবতী রমণী তো আর হলো না। গৌরীদাস, তুমি তো বলছো পার্থিব জগতের মায়েদের কথা, আমি তো এই মায়েদের কথা বলি নাই। তবে বলো না দয়াময়, তুমি কোন মায়ের কথা বলছো? তাহলে শোনো গৌরীদাস, আমি যে মায়ের কথা বলছি সেই মাকে জানো? যার ক্ষয় নাই, বিনাশ নাই, ধ্বংস নাই, আমি সে জননী মায়ের কথা বলছি। সে হলো কে জানো গৌরীদাস? সে হলো ধরিত্রী মাতা। এই ধরিত্রী মাতার ক্ষয় নাই, বিনাশ নাই, ধ্বংস নাই।
ধ্বংস
প্রকৃত গৌর ভক্ত, প্রকৃত কৃষ্ণ ভক্ত হয়ে যদি এই ধুলার উপর গড়াগড়ি দিতে পারে, তাদের সেই দিন এই মানব জনম ধন্য হয়ে যায়। নিতাই গৌর হরি হরি বল।
হয়ে
দেখবেন মহতি অনুষ্ঠানে এই যে হরিনামের আয়োজন করেছে মার পুজো উপলক্ষে, তাই তো? এই হরিনামে দেখবেন অনেকে বসতে চায় না, দামি শাড়ি চুড়ি পরে বসবো। আবার অনেক কীর্তনীয় আছে, প্রণাম করতে গেলে ভালো শাড়ি ধুতি পরবো, প্রণাম করো, যদি ধুলো লেগে যায়, তাই না? কিন্তু না, এই যে সাধুর বাজার, এই যে বৈষ্ণবের বাজার, মায়ের যে ধাম, মায়ের যেখানে বিরাজমান, সেই ধুলা যদি সর্বাঙ্গে মাখা যায় মা, মনের যে জ্বালাটা দূরে চলে যায়। এখান থেকে যখন ঘরে ফিরে যাব তখন কিন্তু আর ভালো লাগবে না। একবার মনে হয় যাই শুনে আসি, আর আমার মনে হয় না ঘুমিয়ে পড়ি, তাই না? গৌরীদাসকে যখন বুঝিয়ে বললেন, আমরা এই কলিযুগে জন্মগ্রহণ করেছি প্রত্যেকটা মানুষ, কিন্তু কলিযুগে জন্মগ্রহণ করে কর্ম করতে চাই না। তাই তো বললেন ধন্য কলিযুগ ধন্য
যুগ ধন্য
সর্বযুগ
সর্বযুগ
horinam সংকীর্তন তাহাতে প্রচার।
তাহাতে প্রচার।
বললেন কি ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার, horinam সংকীর্তন তাহাতে প্রচার। এই কলিযুগে যে আমরা জন্মগ্রহণ করেছি মা, আমরা হলাম ভাগ্যবান। চারটি অবতারের মধ্যে তিনটি অবতারের কথা ভাবুন, যাগযজ্ঞ দ্বারা ভগবানকে ডাকতে হয়েছে। আর এই কলিযুগে কি মা যাগযজ্ঞ দ্বারা ডাকতে হচ্ছে না, horinam দ্বারা ভগবানকে ডাকো, তাই না? ভগবান বললেন তুমি যদি আমার দিকে এক পা এগিয়ে আসো, তোমার দিকে আমি দশ কদম এগিয়ে যাব, দশ পা এগিয়ে যাব। কোনো ভক্তের কাছে ভগবান বলে না তোমরা আমায় ভালো মন্দ সেবা দাও, ভালো মন্দ খেতে দাও, কোনো ভক্ত বলে না। কিন্তু অনেক ভক্ত আছে যে এই জগতে ভগবান আমার কাছে থাকবে না, কারণ আমার টাকার অভাব নাই, দোতলা তিনতলা বাড়ি আছে, বড় মন্দির হাঁকিয়েছি, ভগবান আবার আমার কাছে সেবা নেবে না? তাহলে তার নাম কেন কাঙালের ঠাকুর হলো? আর কিছু তো বলতে পারতো। কাঙালের ঠাকুর কেন বললো, দয়ালের ঠাকুর কেন বললো? সত্য যুগে শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ, তাই তো? কিন্তু শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ, তার বামে কে ছিল? মা লক্ষ্মী, তাই তো? ভগবান কি তাকে নিয়ে সুখ সংসার করেছে? হয়নি। কেন? যখন লক্ষ্মী দেবী ছিল নারায়ণের বামে, তখন সুতপা নামে এক মুনি তপস্যা করে বলেছিল, তপস্যায় সন্তুষ্ট যখন হয়েছে নারায়ণ বলছে, বলো সুতপা তুমি কি চাইছো? দয়াময় আমি চাইছি তোমার যে অর্ধাঙ্গিনী আছে লক্ষ্মী দেবী, ওই লক্ষ্মী দেবীকে আমি পত্নী রূপে পেতে চাই। নারায়ণ বলেন এ যুগে সম্ভব নয়, ত্রেতা যুগে সম্ভব নয়। ত্রেতা যুগে যখন এসেছে রাম অবতারে, সীতাকে নিয়ে বনে চলে গেল, সংসার কিন্তু হলো না, বনবাস থেকে ফিরে এলো, মাতৃগর্ভে চলে গেল মা সীতা। সংসার হয়েছে বাবা? হয়নি। সত্য গেল, ত্রেতা গেল, হলো না। এলো দ্বাপর।
বলছে শোনো সুতপা, তোমার যখন আশা জেগেছে লক্ষ্মীকে তুমি অর্ধাঙ্গিনী ভাবে পাবে, কিন্তু তবে কি জানো এই দু যুগে তো নয়, কবে জানো? দ্বাপর যুগে যেদিন আমি শ্রীকৃষ্ণ হয়ে যাব, রাধারানী হয়ে যাবে লক্ষ্মী, সেই দিন তুমি লক্ষ্মীকে পাবে কি অর্ধাঙ্গিনী রূপে তোমার সহধর্মিনী হয়ে, কিন্তু কোনোদিন তুমি রাধারানীকে কাম রূপে স্পর্শ করতে পারবে না। হরি হরি বল। তুমি থাকবে নপুংসক, তোমার নাম হবে আয়ান ঘোষ। হয়েছিল তো? হয়নি। এলো কলিযুগে, কলির অবতার হয়ে পাঁচশো বছর আগে যিনি এসেছে আমাদের মতো কলিজীবের উদ্ধারের জন্য যিনি এসেছে বারংবার ধরাধামে এই কলিযুগে এসেছে। কলিযুগে এসে কি হলো মা? চব্বিশ বছরের সন্ন্যাস ধর্ম গ্রহণ করে চলে গেল। হলো না তার বিষ্ণুপ্রিয়ার সঙ্গে সংসার। কেন চলে গেল? horinam প্রচারের জন্য চলে গেল। কলিজীবের কলিজীবের সন্তানদের উদ্ধার করবার জন্য গৌর হরি horinam নিয়ে পথে পথে চলছে। কিন্তু আমরা সেই ভক্ত হয়ে আজ কলিযুগে অবতীর্ণ হয়ে জন্মগ্রহণ করে যে ভগবান আমাদের জন্য এত কিছু করেছে, তার জন্য আমরা কিছু করতে পারি না, করিও না। পদকর্তা লীলার এক পাশে দাঁড়িয়ে কলম দিয়ে বললেন, কি বললেন? আমার গোরা গুণ কহনে না যায়,
গোরা গণ কহনে না যাই যাই রে, আমার গোরা গণ কহনে না যাই। গোরায়াম গোরায়াম গোরায়ামর গোরায়াম কত শত কত চকরান
আজ মরণিয়া আর নাহি পায়।
আমার গোরা গুণ কহনে
নিতাই গৌর হরি হরি বল।
রে, গোরা গুণ কহনে না
কি বললেন? গোরা গুণ কহনে যায়, গোরার গুণেরও শেষ নাই, রূপেরও তুলনা।
নাই। তাই কবি আর এক কবি কলম দিয়ে বলেন, এই জগতে দেখবেন অনেক অভিজ্ঞ পণ্ডিত আছে, তারা কি বলে যে আমি সব কিছু জানি, যত যত শাস্ত্র আছে আমি সব জানি, কিন্তু দেখা গেল সে সব কিছু জেনেও ভগবানের উপর তার ভক্তি প্রেম ভালোবাসা নাই, অথচ সে পাণ্ডিত্যের বড়াই করে, শাস্ত্রের বড়াই করে। দেখা যায় না? দেখবেন যারা বেশি জানে তারা কখনো ছটফট ছটফট করে না, যারা কম জানে তারা কিন্তু বেশি ছটফট করে, তাই না? তা সে ভক্ত দেখা গেল যে সব কিছুই করে কিন্তু ভগবানকে সে ডাকে না। তাই তো কবি কলম দিয়ে বুঝিয়ে বললেন, চারিবেদ ষড়দর্পণ করিয়াছে যে জন, সে যদি আমার গৌরাঙ্গ করে সে যদি আমার গৌরাঙ্গ করে
আর চারে বেদ ষড়দর্প কোনে আছে যে যা, সে যদি আমার গৌরাঙ্গ নাহে ভাজে, সে যদি আমার গৌরাঙ্গ নাহে ভাজে,
আজি বৃথা তার লোচন বিহীন জানা, দর্পণে অন্ধের কি বকায়, দর্পণে অন্ধের কি বকায়।
আর বৃথা তারে অধ্যয়ন লোচন বিহীন জন, দর্পণে অন্ধের কি বাঁকা, দর্পণে অন্ধের কে বাঁকা।
কি বললেন? চারিবেদ ষড়দর্পণ করিয়াছে যে জন, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন যেন দর্পণ অন্ধের কি বা কাজ। দর্পণ অর্থাৎ আয়না। একজন অন্ধ ব্যক্তির সম্মুখে যদি আপনি আয়না নিয়ে যান, তা সে অন্ধ ব্যক্তি কি দেখতে পাবে আমার নয়ন আছে বা নাই? পাবে না। তদ্রূপ এই জগতে যে যত পাণ্ডিত্যের বড়াই করুক না কেন, যে তার যত শাস্ত্রের বড়াই করুক না কেন, সে যদি আমার ভগবানকে না ডাকে, যেমন অন্ধ ব্যক্তির সম্মুখে আয়না নিয়ে গেলে তার মূল্য থাকে না, এই জগতে ভগবানকে না ডাকলে পাণ্ডিত্যের বড়াই করলে তারও কোনো মূল্য থাকে না। তাই গৌর হরি কিন্তু অনেকে জানে যে আমি পড়তে জানি না, ভগবানকে কি করে ডাকবো? এই জগতে সকলে তো পড়তে জানে না, তাহলে কি তারা ভগবানকে ডাকবে না? কেন ডাকবে না? তাই তো আর এক কলম দিয়ে বুঝিয়ে বলছি। জানো তো সে যদি আমার গৌরাঙ্গ করে সে যদি আমার গৌরাঙ্গ করে
বেদ বিদ্যা কিছুই নাহি জানত, সে যদি আমার গৌরাঙ্গ করে সে যদি আমার গৌরাঙ্গ করে
ঠাকুর নয়নানন্দেতে ভনে সেই তো সকলি জানে, সর্বসিদ্ধি কর তলে তার, সর্বসিদ্ধি কর তলে তার।
আর সর্বসিদ্ধি করো তলে তা, সর্বসিদ্ধি করো তলে তা।
কি বললেন? বেদ বিদ্যা দোহ কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দতে ভনে সেই তো সকলে জানে, সর্বসিদ্ধি করে তলে তার। জয় রাধে মা, ওদিকে যা হচ্ছে হোক, তোমরা লক্ষ্যটা এদিকে রাখো। যখন এসেছি তখন লোকে জায়গা দেওয়া যাচ্ছিল না, আর এখন ধীরে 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 কি হচ্ছে এগুলো আস্তে আস্তে। কটা বাজে? বাড়ি যাওয়ার জন্য টিকিট কাটছি, তাই তো? কেন ভালো লাগছে না? ভালো লাগছে না? সকাল থেকে ভালো লাগছিল, তাই না? সন্ধ্যা থেকে একটু আগ পর্যন্ত ভালো লাগছিল। আমি তো শুনছি গান, ভালো লাগছিল না, তাই না? এখন ভালো লাগছে না? লাগছে তো? তাহলে কথা বলো না, আমি যেমন ভাবে বলছি বোঝার চেষ্টা করে, বুঝতে হবে। আমি কিন্তু সুন্দর করে বুঝিয়ে বলছি, এটা বলছি না যে কোন লীলা গাইছি সে লীলাটা বুঝতে পারলে না, সেটা কিন্তু আমি করছি না। যেটা গাইছি সেটা আমি পর পর বুঝিয়ে বুঝিয়ে বলছি। কেউ আন কথা কু কথা বাজে কথা নয়, লক্ষ্য করে শোনো, ধ্যান দিয়ে শোনো, গানটা ভালো লাগবে। যখনই বলল, কিন্তু ঝাড়িখণ্ডের উপর দিয়ে গৌর হরি যে বল পড়তে জানে না, যে ভক্ত পড়তে জানে না সে ভক্তের কাছে কি ভগবান আসে? তার দৃষ্টান্ত দিল, তার প্রমাণ দিল এখানে। গৌর হরি যখন horinam গাইতে গাইতে, কৃষ্ণ নাম গাইতে গাইতে ঝাড়িখণ্ডের উপর দিয়ে দ্রুত গতিতে ছুটে চলছে।
যখন horinam গাইতে গাইতে ছুটে চলছে, হরিনামের এমনই দাহিকা শক্তি, দেখবেন চিত্রপটে দেখা যায় কত বাঘ, কত শৃগাল, কত সিংহ দুটি বাহু তুলে করতালে দিয়ে horinam করছে। তারা করছে না? আমরা চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে পেয়েছি সাদের সাড়ে তিন হাত মানব জনম। এই মানব কুলে এসে কিন্তু ভগবানকে ডাকি না। কতটা জনম ভেদ করে পেয়েছি মা, লক্ষ্য করে শোনো, চুরাশি লক্ষ, চার লক্ষ বার মানব কুলে জন্ম আমাদের। তাই এই জন্মে আমরা মানুষের বলি, এই জন্মে যদি ভগবানকে না ডাকতে পারি থাক, আর তিনটে জন্মে ভগবানকে ডাকবো। তুমি যদি এই জন্মে ভজন সাধন না করো, ভগবানকে না ডাকো, আর তিন জন্ম তুমি কেমন করে ভাবলে আবার আসবে? এই জন্মে তুমি কর্মটা করো। গেল চার লক্ষ বার মানব জন্ম, এলো চল্লিশ লক্ষ বার হলো আমার কীট কুলে জন্ম, কুড়ি লক্ষ বার পশু কুলে জন্ম, এগারো লক্ষ বার বৃক্ষ কুলে জন্ম, নয় লক্ষ বার জলে জন্ম, চার লক্ষ বার মানব জন্ম। কত হলো? চুরাশি হলো তো। তাহলে এতগুলো জনি ভেদ করতে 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 সুন্দর একটা ভজন ক্ষেত্র পেয়েছি, এত সুন্দর একটা দেহ পেয়েছি, মানব দেহ। তাই দেহটাকে পেয়ে হেলায় অবহেলায় দিন কাটিয়ে দেবো মা, তা তো কখনো হয় না। চল্লিশ লক্ষ বার কীটকুলে জন্ম ছিল, কীটকুল থেকে কোন দিন উদ্ধার হতে পেরেছি মা জানো? কোন দিন জানো? যেদিন আমি মৌমাছি কুলে জন্ম নিলাম, ওই মৌমাছি কুলে জন্ম নিয়ে যেদিন আমি মধুয়ারা চাক তৈরি করলাম, আর এই চাকের মধু যেদিন আমার গুরু গোবিন্দ সেবায় নিবেদন করা হলো, সেই দিন আমি চল্লিশ লক্ষ বার এই কীটকুল হতে, পোকাকুল হতে উদ্ধার হতে পেরেছি। আহা, এত সহজ নয়। তারপরে কুড়ি লক্ষ বার পশুকুলে জন্ম। যখন পশুকুলে আমার জন্ম ছিল,
জনম ছিল,
কত বাঘ, কত সিংহ, কত শৃগাল হয়েছে। অবশেষে যেদিন আমার জন্ম গাভী কুলে হলো, ওই গাভী দুগ্ধ দহন করে যেদিন আমার গুরু গোবিন্দ সেবায় নিবেদন করা হলো, সেই দিন আমি কুড়ি লক্ষ বার পশুকুল হতে উদ্ধার হতে পেরেছি। হরি হরি।
হরি বল।
এলো এগারো লক্ষ বারে বৃক্ষকুলে জন্ম। আম জাম নারকেল সুপারি কাঁঠাল হয়ে যেদিন আমি তুলসী বৃক্ষকুলে জন্ম নিলাম, মাগো ভেবে দেখো, এই তুলসী বৃক্ষকুলে জন্ম নিয়ে যেদিন এই তুলসী পত্র আমার গুরু গোবিন্দ সেবায় নিবেদন হল, দেখুন এই জগতে যারা কৃষ্ণ ভক্ত, যারা গৌর ভক্ত, তারা কখনো তুলসী পত্র ছাড়া ঠাকুর সেবা দেয় না মা, কখনো নিবেদন হয় না। ওই তুলসী পত্র যেদিন আমার গোবিন্দ সেবায় নিবেদন হলো, সেদিন আমি এগারো লক্ষ বার বৃক্ষকুল হতে উদ্ধার হতে পেরেছি। তাই গৌর হরি বল।
তারপরে এলো আমার নয় লক্ষ জলে জন্ম। নয় লক্ষ বার আমার জলে জন্ম ছিল। যেদিন আমি চিংড়ি কাঁকড়া কত রকমের মৎস্য হয়েছি, কত প্রকারের মাছ হতে হতে যেদিন আমার জন্ম ওই শঙ্খকুলে হলো। আহা, আর ওই শঙ্খকুলে যেদিন আমার জন্ম হলো, ওই জল শঙ্খে জল নিয়ে আমার ভগবানের আসমন করিয়ে দেওয়া হয়। আর শঙ্খের প্রতিধ্বনি যেদিন আমার গোবিন্দ সেবায় নিবেদন করা হলো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলে যেদিন আমার তিনটি প্রতিধ্বনি দেওয়া হয়, সেদিন আমার ওই চুরাশি লক্ষ জনি আমার সেদিন ভেদ হলো। নিতাই গৌর হরি হরি বল।
নিতাই গৌর হরি বল হরি।
এতগুলো জনম ভেদ করে পেয়েছি, এত সুন্দর একটা ভজনের ক্ষেত্র। তাই গৌর হরি যখন ঝাড়খণ্ডের উপরে দিয়ে ছুটে চলছে, horinam গাইতে গাইতে নামের এমনই দাহিকা শক্তি। ওই ঝাড়খণ্ডের ছোট্ট একটি গ্রামে ছিল এক কৃষ্ণ ভক্ত মা। ওই কৃষ্ণ ভক্তের মনে বাসনা জেগেছে, আহা সকলে যেমন করে নামের মালা নিয়ে horinam করে, কৃষ্ণ নাম করে, আমিও যদি কোনো ভক্তকে পেতাম, কোনো বৈষ্ণবকে পেতাম, তার কাছ থেকে নাম নিয়ে horinam আমিও গাইতাম। কায় মনস্কামনায় যদি তুমি ভগবানকে ডাকো, ভগবান তোমার হয়ে যাবে। কায় মনস্কামনায় ভগবানকে ডেকেছে, গৌর হরি কৃপা করলেন, পথের মাঝেই পেল এক বৈষ্ণবকে। আরে বৈষ্ণবকে যখন পেয়েছে, ছুটে যে পথচারী বৈষ্ণবের চরণ দোখানি জড়িয়ে ধরেছে। যখন বৈষ্ণবের চরণ দোখানি জড়িয়ে ধরেছে, বৈষ্ণব বলছে, কে বাবা তুমি? বৈষ্ণব, আমি এক পথচারী, তুমি অমন করে যে আমার চরণ দোখানি জড়িয়ে ধরলে। বৈষ্ণব, আমার মনে বাসনা জেগেছে, সকলে যেমন নাম নিয়ে করে, নামের মালা নেয়, horinam.